বন্ধুরা, কিচেন ওয়েস্ট লিকুইড নিয়ে আপনাদের সবার সুন্দর ধারণা রয়েছে, আর আপনারা জানেন যে কতটা কার্যকরী এই লিকুইড বাগানের জন্য। আমি যে সেটআপটা তৈরি করছি কিচেন ওয়েস্ট লিকুইডের জন্য, এই যে বালতিটা দেখছেন তার নিচে আমি ফুটো করে নিয়েছি, আর তার নিচের পাত্রটি দেখছেন তাতে এই তরল সার জমা হবে। শীতের সময় এই তরল সারটি খুব কাজে লাগবে। সবার প্রথমে সবজির খোসাগুলি উপরের বালতিতে দিয়ে দেব। বন্ধুরা, এই তরল সার তৈরি করার জন্য আমরা যে দৈনন্দিন জীবনে কিচেন ওয়েস্টগুলি ফেলে দিই সেগুলোকে এক জায়গায় করে 7-8 দিন ধরে আমরা এই উপরের বালতিতে রেখে জমাবো। ঠিক 7-8 দিন এই পদ্ধতি ফলো করার পর উপরের বালতি থেকে সবজি পচা তরল সার উপস্থিত ফুটোর দ্বারা নিচের পাত্রে জমা হবে। আরেকটি কথা, এই পদ্ধতিতে তরল সার তৈরির সময় সেটআপকে সবসময় কোনো ছায়া জায়গায় রাখবেন এবং ঢাকনা দেওয়ার সময় বায়ু চলাচলের জন্য ঢাকনার মুখটু ফাঁকা রাখতে হবে, কারণ এর ভেতরে ছোট ছোট পোকা তৈরি হয় আর এই পোকাগুলি কম্পোস্টটিকে তাড়াতাড়ি তৈরি করতে সাহায্য করে। বর্ষাকালে যেহেতু এই সারটি আমি বেশি ব্যবহার করিনি, তাই এই জারগুলিতে আমি স্টোর করে রেখেছি যাতে শীতের বাগানে ব্যবহার করতে পারি। এই তরল সার দীর্ঘদিন ঘরেও রাখা যাবে। এইভাবে ঘরোয়া পদ্ধতিতে তরল সার তৈরি করে একটি প্রাণবন্ত বাগান আপনারাও তৈরি করতে পারেন।